চুয়াডাঙ্গা জীবননগরে মাদক বিরোধী অভিযান চালিয়ে ছত্রিশ বোতল ফেন্সিডিল সহ চিহ্নিত মাদক ব্যবসায়ী চৌত্রিশ বছর বয়সী নাগর হোসেনকে আটক করেছে জেলা গোয়েন্দা পুলিশের একটি টিম। সোমবার ভোরে জীবননগর উপজেলার উথলি ইউনিয়নের সেনেরহুদা গ্রাম থেকে তাকে আটক করা হয়। আটক নাগর হোসেন সেনেরহুদা গ্রামের পশ্চিম পাড়ার মৃত মাহাদাপের পুত্র। চুয়াডাঙ্গা জেলা গোয়েন্দা শাখার ভারপ্রাপ্ত কর্মকর্তা ফেরদৌস ওয়াহিদ বিষয়টি নিশ্চিত করে জানান, চুয়াডাঙ্গা জেলা গোয়েন্দা পুলিশের এসআই মেফাউল হাসান এবং সঙ্গীয় অফিসার ফোর্টসহ সোমবার ভোর সাড়ে পাঁচটার দিকে জীবননগর উপজেলা সেনারহুদা গ্রামে একটি মাদক বিরোধী অভিযান পরিচালনা করেন। এ সময় ছত্রিশ বোতল ফেন্সিডিল সহ নাগর হোসেনকে তার নিজ বসতবাড়ি হতে আটক করা হয়। আটক নাগর হোসেনের বিরুদ্ধে জীবননগর থানায় মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে একটি মামলা রুজু করা হয়েছে। উল্লেখ্য, নাগর হোসেন একজন চিহ্নিত মাদক ব্যবসায়ী। তার নামে বিভিন্ন থানায় একাধিক মাদক মামলা চলমান রয়েছে। এর আগে সড়ক ও জনপথ বিভাগের গাড়িতে করে ফেন্সিডিল পাচারের সময় গত নয় মার্চ ভোরে নাগর হোসেন সহ আরও তিনজন একশো পঞ্চাশ বোতল ফেন্সিডিল সহ ঝিনাইদহ সদর উপজেলার মধুপুর এলাকার র্যাবের হাতে আটক হয়েছিলেন। পরবর্তীতে জামিনে বের হয়ে এসে তিনি আবারও মাদকের ব্যবসা চালিয়ে যাচ্ছিলেন। এদিকে পুলিশের এ ধরনের মাদক বিরোধী অভিযানকে স্বাগত জানিয়েছেন এলাকাবাসী। এছাড়াও জীবননগর উপজেলার সীমান্ত ইউনিয়ন, মনোহরপুর ও উথলি ইউনিয়নের বিভিন্ন গ্রামের অনেক যুবক নাগর হোসেনের মতো মাদক ব্যবসায় জড়িয়ে পড়ছেন, যাদের অনেকেই থেকে যাচ্ছেন ধরাছোঁয়ার বাইরে। তাদের প্রত্যেকে আইনের আওতায় আনা উচিত বলে মনে করেন স্থানীয় এলাকাবাসী। এম আই মুকুল, দৈনিক সকালের সময়।